দেওয়ার চেষ্টা করব। আমি মামুন, মামুন ফার্মিং, জামালপুর। যে কোনো জাতের হাঁস মুরগির বাচ্চা নেবেন, আজকে আমি টোটালি জানিয়ে দেবো। এখন আজকে ভালো মানের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো আমাদের কালেকশন আছে, চাইলে এগুলো নিতে পারেন। আজকে মুরগি বাচ্চারা কিছু দাম কম মনে হচ্ছে, চাইলে এই দ্রুত গতিতে এই বন্যার লাস্ট পর্যায়ে কালেকশন করতে পারেন, হয়তো দাম বাড়বে। সোনালি বাচ্চাগুলো বিক্রি করা হইতেছে 18 টাকা, ভালো মানেরটা, যেটা ক্লাসিক, হ্যাঁ, এটা 18 টাকা নিতে পারবে। এবং হাইব্রিড যেটা সেটা হলো 25 টাকা, ভালো মানের হাইব্রিড। এবং এর চেয়েও ভালো হাইব্রিড আছে যেটা হলো সুপার হাইব্রিড, সেটা নিতে পারবে 29 টাকা। এবং মিশরীয় ফার্মি যেটা 18 মাস ডিম পারে, 18 মাস ডিম পাড়ার যে মুরগিটা সেটা নিতে পারেন 34 টাকা। এবং সাদা ফার্মি যেটা সেটা নিতে পারেন 27 টাকা। এবং টাইগার যেটা ভালো মানের সেটা হলো 42 টাকা, তার নিচের যে গ্রেডটা আছে সেটা হলো 39 টাকা। এবং কালার বার্ড সেটা হলো 39 টাকা। দেশি মুরগি পিওর, মানে দেশি মুরগি পিওর ভালো মানের যে বাচ্চাটা সেটা নিতে পারেন 36 টাকা। এবং যদি বেশি করে নেন পাইকারি হিসেবে তাহলে 35 টাকাও নিতে পারেন। এবং হাঁসের বাচ্চা খাকি ক্যাম্বেল এভারেস্ট সেটা নিতে পারেন 32 টাকা। এবং 30 দিনের কোয়েল পাখি সেটা নিতে পারেন আমাদের কাছ থেকে 35 টাকা। এবং একদিনের কোয়েল পাখিটা সেটা 9 টাকা। এছাড়া ব্রোডিং করা টাইগারের বাচ্চা আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে, দেশি মুরগির বাচ্চা আছে। এগুলো আসলে বিভিন্ন দামে কেনা বেচা হয়। সেগুলো নিতে হলে আমাদের কাছ থেকে সরাসরি ফোন দেবেন, ফোন দিয়ে তারপরে মালটা নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সহজ হবে। সরাসরি আমার সাথে কথা বলবেন, আমি মামুন, আমার সাথে কথা বললে আপনার মিলে যাবে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, যে কোনো জায়গা থেকে আমাকে ফোন করলে আপনারা এই মালগুলা ঘরে বসে থেকে কালেক্ট করতে পারবেন। এবং মুরগি কীভাবে পালবেন সেই বিষয়গুলো আমাদের কাছে একটা গাইডলাইন আছে, পূর্ণাঙ্গ সব কিছু দেওয়া আছে, চাইলে সেটা ফলো করে ওর ভিতর থেকে দেখে বুঝে পালতে পারেন। এবং সেই সাথে আরেকটা বিষয়, আমাদের কাছে যদি কেউ আসেন, আসলে আমি আপনাদের দেখাই দেব কীভাবে ব্রুডিং করতে হয়, কীভাবে মেডিসিন বানাইতে হয়, কীভাবে মুরগি পালতে হয়, বিস্তারিত বিষয়গুলো আমাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন। আমাদের লোকেশন জামালপুর সদর, তিতপল্লা, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার। আমাদের নিজস্ব হ্যাচারি, এই হ্যাচারিতে আসবেন, আইসা দেখে বুঝে বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।